গতকাল আইপিএলে মুম্বাইয়ের বিপক্ষে নামেন Chennai Super Kings. Chennai Super Kings নির্ধারিত 20 ওভারে 206 রান করে। জবাবে ব্যাটিং করতে নেমে শেষ পর্যন্ত জয় দেখা পাননি মুম্বাই। গতকাল ম্যাচে ঘটল অস্বাভাবিক ঘটনা। ফিজের জন্য একেমন বোলিং। গতকাল ফিজের বাজে বোলিং নিয়ে শুরু হয়েছে সমালোচনা। পরবর্তী ম্যাচে কি সুযোগ পাবে কি পাবে না তা নিয়ে শুরু হয়েছে শঙ্কা। গতকাল মুম্বাইয়ের বিপক্ষে 4 ওভার বল করে 56 রান দিয়ে নেন এক উইকেট। গতকাল বাজে বোলিং করে মুস্তাফিজ প্রায় চেন্নাইকে হারিয়েই দিয়েছিল, কিন্তু গতকাল ম্যাচে বোলিং করলেও ম্যাচের একটা ক্যাচ ধরে হয়েছেন সেরা ফিল্ডার। এবারে আইপিএলে এটাই সেরা ক্যাচ। মুস্তাফিজের ক্যাচেই যেন জিতে যায় চেন্নাই। তার কাছে ধোনি দেখালেন বড় হাতের ভেলকি। দর্শক, পরবর্তী ম্যাচে কি মুস্তাফিজুর রহমান চান্স পাবে কি পাবে না, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।